ভারতের সংবিধান থাকবে কিনা, আমরা গরিব মানুষ সুরক্ষিত থাকবো কিনা, আমাদের ছেলেপুলেরা ঠিক মতো থাকবে কিনা, আদিবাসী হরিজন তফসিলিরা ঠিক মতো থাকবে কিনা, হিন্দু মুসলিমের বিভেদ করে হিন্দু বলের উচ্চবর্ণের মানুষরা বাংলার বাঙালিকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে ভোট নিতে চাইছে দিদি আর মোদি। এরা দুজনে ক্ষমতায় থাকতে চায় আর টাকা লুটে খেতে চায়। এক দেখি মোদি দাদা ডাকাত, আর এখানের বাংলার দিদি তিনি হচ্ছেন চোরের রানী। কেন বলবো? আজকে আমাদের UPA 1 UPA 2 সরকারের পরিকল্পনা ছিল আজকে ভারতবর্ষের অলিগলিতে, আজকে সবংয়ের অলিগলিতে 100 দিনের টাকার কাজ হচ্ছিল, খাল নিকাশি থেকে রাস্তাঘাট, পানীয় জল, বিভিন্ন রকম কাজ হচ্ছিল ঢালাই রাস্তা থেকে। কি হলো? টাকা দিল দিল্লি, এরা লুটে পুটে খেয়ে অঞ্চলে অঞ্চলে কাটমানি খেয়ে ফাঁকা করে দিয়েছে। কেন্দ্রীয় সরকার ধরেছে, 100 দিনের টাকা বন্ধ হয়ে গিয়েছে। আজকে উন্নয়ন স্তব্ধ হয়ে গিয়েছে। আজকে খাদ্য সুরক্ষা আইন কংগ্রেসের জমানায় করেছিল, বামফ্রন্ট ছিল, আমরা ইউপিএ সরকারে করেছিলাম কংগ্রেস। আজকে যারা আপনারা রেশনে 2 টাকা করে চাল পেতেন, এটা UPA 2 সরকারের পরিকল্পনা, এটা কিন্তু তৃণমূলের পরিকল্পনা নয়, এটা বিজেপির পরিকল্পনা নয়। আজকে এরা বলছে আমাদের পরিকল্পনা। আমি আপনাদের বলতে চাই, এরা সব লুটে খেয়েছে, কেন্দ্রের দেওয়া টাকা লুটে খেয়েছে, এরা আরো খাবে ক্ষমতায় থাকলে। তাই আজকে আমরা বাম কংগ্রেস আজকে আমরা মিলিত হয়েছি। আজকে সারা ভারতবর্ষে যত বিজেপি বিরোধী শক্তি আছে আজ কংগ্রেসের পাশে দাঁড়িয়েছে একটা কারণেই, ভারতকে বাঁচাতে হবে, দরিদ্র মানুষকে বাঁচাতে হবে, মা বোনেদের বাঁচাতে হবে। এরা বলছে আজকে বলছে যে বিভিন্ন জায়গায় ধর্ষণ হয়ে যাচ্ছে, বামফ্রন্টের জমানায় ধর্ষণ হচ্ছে, দুদিন আগে টিভি ডিবেটে দেখেছেন, সন্দেশখালিতে ধর্ষণ হচ্ছে, বিজেপি বলছে, আবার তৃণমূল উল্টা দিকে বলছে। আমি বলছি দাদা, তাহলে আজকে আপনার সারা ভারতবর্ষে বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় ধর্ষণ হচ্ছে মা বোনেরা। বামফ্রন্টের জমানাতে এত ধর্ষণ ছিল না, কংগ্রেসের জমানাতে এত ধর্ষণ ছিল না। এরা বেশি দিন ক্ষমতায় থাকার জন্য এরা স্বেচ্ছাচারিতা শুরু করেছে। আমি দু চারটি কথা বলছি, অনেক আদিবাসী ভাইরা বুঝে না, বিজেপির দিকে ঝুঁকে পড়ে, বিজেপি এলে স্বর্গের চাঁদ পাবেন। আপনাদের একটা কথা বলি, ইউপিএ 2 সরকার যখন যায় ক্ষমতা থেকে, বিজেপি বলেছিল আজকে 500 টাকা তখন সিলিন্ডার গ্যাসের মূল্য ছিল। এরা বলছে আমরা ক্ষমতায় এলে এটা 300 টাকা 250 টাকা করে দিব। ক্ষমতায় আসার পর 1100 টাকা 1200 টাকা হয়েছে। কংগ্রেস যখন ক্ষমতায় ছিল 55 বছর ভারত স্বাধীনতার পর থেকে কংগ্রেস শাসন করেছে, ভারত শাসন করেছে 55 বছর। বামফ্রন্ট ছিল 34 বছর। 14 সালে যখন ক্ষমতায় যায়, বামফ্রন্ট 11 সালে ক্ষমতায় যায়, তখন পেট্রোলের দাম ছিল 60 টাকা, আর এর অল্প দিন ক্ষমতায় আসে 100 টাকা পার করে দিয়েছে। আজকে বলুন, আজকে আমরা বলছি আপনাদের কাছে, বিজেপি বলে কংগ্রেস কিছু করে না। 75 বছরে দেশ গড়েছে কংগ্রেস, 34 বছরে বামফ্রন্ট যে কর্মসূচি করেছে, এরা 13 বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এসে কিছু করতে পারে না। স্কুল আছে শিক্ষক নেই, অফিস আছে কর্মচারী নেই, আজকে সব ফাঁকা, সব ফাঁকা। এরা শুধু মেয়েদের মিটিংয়ে ডাকবে, একটুকু বিরিয়ানি খাওয়াবে, মুসলিম ভাইদের ডাকবে, এরা বিরিয়ানি খাওয়াবে, আদিবাসী সমাজকে ডাকবে, হারিয়ে খাওয়াবে, বলে দিয়ে বলবে আমাদের ভোট দাও তোমাদের দেখছি। এরা ধোকা দিচ্ছে, এরা আপনাদের জন্য কিছু করবে না। বামফ্রন্টের জমানায় আদিবাসী ভাইরা অনেক চাকরি পেয়েছে, মুসলিম ভাইরা চাকরি পেয়েছে। কংগ্রেসের জমানায় আদিবাসী হরিজন মুসলিম ভাইরা চাকরি পেয়েছে। এই তৃণমূলের জমানায় কোনো চাকরি নেই। মোদি ক্ষমতায় এসেছিল, বছরে 2 কোটি চাকরি দিবে, বেকার ছেলে মেয়েরা ঝাঁপিয়ে পড়েছিল, একবার দেখি বিজেপিকে নেই, একটা চাকরি নেই, বরং চাকরি কেড়ে নিচ্ছে, রেল বিক্রি করে দিচ্ছে, আজকে এলআইসি বিক্রি করে দিচ্ছে, আজকে এয়ারপোর্ট বিক্রি করে দিচ্ছে, সব বিক্রি করে দিচ্ছে। এরা বলছে কংগ্রেস কিছু করেনি। কংগ্রেস কিছু করেনি তো তুমি বিক্রি করছো কোথা থেকে মোদি? জবাব দাও নির্লজ্জ বেহায়া, মানুষকে শুধু ধোকা দিয়ে রাম মন্দিরের নামে আজকে ভোট চাইছে। আর দিদি বলছে আমি হাওয়াই চটি পরি, গরিবের বাড়িতে থাকি, টালির ছাউনিতে থাকি। টালির যদি ছাউনিতে থাকে, আপনার মন্ত্রীদের বাড়িতে গাড়ি গাড়ি টাকা কেন বেরাচ্ছে? আজকে মন্ত্রীরা পরকিয়া করছে, পরের স্ত্রীকে নিয়ে আজকে ভোগ করছে, জেলে ঢুকে বসে আছে এরা। ভাবতে পারেন এরা কি দল চালাবে, এরা কি মানুষের সেবা করবে? আজকে আপনাদের বলি, আজকে মা বোনেরা আজকে দলে দলে যাচ্ছে, সিপিআইয়ের মেয়ে যাচ্ছে, কংগ্রেসের মেয়ে যাচ্ছে, সিপিআই এর মেয়ে যাচ্ছে, তৃণমূল ডাকছে যেতে হবে কি লক্ষ্মী ভান্ডার করেছে।
দিদি সব থেকে বড়, মায়েদের অনেক সেবা হচ্ছে, 500 টাকা ছিল 1000 করে দিয়েছে। কিরকম দ্বিচারিতা করছে, মিথ্যা কথা বলছে এই মমতা বন্দ্যোপাধ্যায়। দিন কয়েক আগে গোয়া বিধানসভায় দাঁড়িয়ে বলছিল, যদি গোয়ার মানুষ আমাকে ভোট দেয়, আমি লক্ষ্মী ভান্ডারে আমি এখানকার মেয়েদের 5000 টাকা দেব। তাহলে গোয়াতে দিবেন বাংলার ভোট দিয়ে জিতে, গোয়াতে দিবেন 5000, আর যে বাংলার মহিলারা পশ্চিম বাংলায় ভোটে বসিয়ে তোমাকে ক্ষমতায় বসিয়েছে, তুমি দিয়েছিলে 500 টাকা, এবার একটু ভোট এসছে আরো বাড়িয়েছে 500 টাকা 1000 টাকা। আর কংগ্রেসের যেখানে মুখ্যমন্ত্রী আছে সেখানে দিচ্ছে 2000 টাকা। আপনারা আর দু একটি কথা বলে আমি শেষ করছি। মা বোনেরা ভয় পাবেন না, এসএসজি গ্রুপের মেয়েরা যাবেন না, আপনাদের এসএসজি থেকে কেউ তাড়াতে পারবে না। গ্রুপটা হয়েছিল কংগ্রেসের জমানায়, বামফ্রন্টের জমানায়, টিএমসির জমানাতে কোনো এসএসজি গ্রুপ তেমন হয়নি। আজকে আপনাদের বলি, আপনারা 1000 টাকা দিয়ে যদি এত খুশি, শুনে রাখুন, আগামী 4 তারিখ জুন মাসে আপনারা মিলিয়ে নেবেন, উপরওয়ালা যদি সহায় থাকে, এবারে বাম কংগ্রেস সহ ভারতবর্ষের বিভিন্ন আঞ্চলিক দল, কংগ্রেস ইন্ডিয়া জোট, আমরা এক হয়েছি বিজেপিকে তাড়ানোর জন্যে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দ্বিচারিতাকে তাড়ানোর জন্যে, খতম করার জন্যে। 4 তারিখে দেখবেন ইন্ডিয়া জোট ভারতবর্ষের সরকার আসবে, আসবেই আসবে। 4 তারিখের পরের মাস দেখবেন 1 তারিখে আমার নেতা রাহুল গান্ধী 5টা গ্যারান্টি প্রোগ্রাম দিয়েছে। যে গ্যারান্টি প্রোগ্রাম সরকারে থেকে কংগ্রেস করেছিল, 100 দিনের গ্যারান্টি প্রোগ্রাম, খাদ্য সুরক্ষা প্রোগ্রাম, তেমনি আপনাদের বলি, সরকার যদি ইন্ডিয়া জোট আসে বামফ্রন্ট সহ, প্রতি মে বছরে 1 লক্ষ টাকা পাবেন, মাসে 8,333 টাকা পাবেন। কোন দল রং দেখা হবে না, দল মত নির্বিশেষে ভারতবর্ষের প্রতিটি মহিলা যেমন রেশনে কার্ড তৈরি করে তাদের রেশনের মাল দেওয়া হয়, তেমনি 1 লক্ষ টাকা করে পাবেন বছরে, প্রতি মাসে 8,333 টাকা পাবেন। আর কি পাবেন? এরপরে জেনে রাখুন, প্রতি কৃষক বছরে 72,000 টাকা পাবেন, মাসের 1 তারিখ থেকে মাসে 6,000 টাকা, মাস ফুরালে প্রতি মাসের 1 তারিখে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, ঠক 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 করে ঢুকে যাবে। আমার নেতা, ইন্ডিয়া জোটের নেতা রাহুল গান্ধীর এটা গ্যারান্টি প্রোগ্রাম, মনে রাখুন। রাহুল গান্ধী যা বলে ইন্ডিয়া জোট এবার যা বলবে তাই হবে। এরা 100 টাকার লালচে পড়বেন না, 1000 টাকার লালচে পড়বেন না, 8,000 টাকা করে পাবেন। স্বামী পাবে 6,000, আপনি পাবেন 8,000, 8,500 টাকা। একটা পরিবার পাবে 15,000 টাকা ধরুন। এরপরে বলেছেন সিলিন্ডার গ্যাস আবার 500 টাকা হবে, পেট্রোল 700 টাকা হবে, 200 ইউনিট বিদ্যুৎ বিল ফ্রি হয়ে যাবে। আপনারা।